আজকে টপিক হচ্ছে thorax osteology. থোরাক্সের যত হাড্ডি, জয়েন্ট সব কিছু নিয়ে আলোচনা করা হবে এবং এর কন্টেন্ট সম্পর্কে। প্রথম বিষয়টি হলো জয়েন্টস। তো most of the joints in thoracic cage হচ্ছে প্লেন টাইপ অফ সাইনোভিয়াল, মানে সব ধরনের অর্থাৎ অধিকাংশ এই থোরাসিক কেজ যেটা এখানে দেখতে পাচ্ছি আমরা, এটা হলো থোরাসিক কেজ। তো এই থোরাসিক কেজের অধিকাংশ জয়েন্টই হচ্ছে plane type of synovial joint, plane type of synovial joint. কিছু এক্সেপশনাল তো অবশ্যই থাকবে, তো সেগুলো আমরা দেখব। সেটি হচ্ছে যে স্টার্নোক্ল্যাভিকুলার জয়েন্ট। স্টার্নোক্ল্যাভিকুলার জয়েন্ট হচ্ছে কোনটা? এই যে এখানে গোল দেওয়া আছে, অর্থাৎ কি স্টারনাম এবং ক্ল্যাভিকল, এই যেখান থেকে স্টারনাম শুরু হয়েছে এখান থেকে এইভাবে চলে গেছে স্টারনাম, এটা ম্যানুব্রিয়াম, এটা বডি, আর নিচেরটা জিফয়েড প্রসেস, এই গোটাটা মিলে স্টারনাম। আর এই যে এটা ক্ল্যাভিকল, তো এই স্টারনাম আর ক্ল্যাভিকলের যে পয়েন্টটা রয়েছে একে বলা জয়েন্টটা, এই জয়েন্টটিকে আমরা বলছি স্টার্নোক্ল্যাভিকুলার জয়েন্ট। এই স্টার্নোক্ল্যাভিকুলার জয়েন্টটা হচ্ছে কি ধরনের? এটি একটি হচ্ছে saddle type of synovial joint, not plane type. তো স্টার্নোক্ল্যাভিকুলার জয়েন্ট হচ্ছে saddle type of synovial joint. এছাড়া আমরা কিছু জয়েন্ট দেখছি, দেখুন স্টার্নোকোস্টাল জয়েন্ট। স্টার্নোকোস্টাল জয়েন্ট মানে কি? স্টারনাম আর কোস্টাল কার্টিলেজ। স্টারনাম আর কোস্টাল কার্টিলেজ কোনগুলো? এই যে এটা দেখছেন, এটা হচ্ছে স্টারনাম, এই যে এখানে সম্পূর্ণটাই এটা স্টারনাম, আর এই যে স্টারনামের সাথে লেগে আছে কোস্টাল কার্টিলেজ, এটা হলো কোস্টাল কার্টিলেজ, এটাও কোস্টাল কার্টিলেজ, আর এটা চলে গেল এটা রিবস। তো এই কোস্টাল কার্টিলেজ আর এই স্টারনাম, এইখানে যে জয়েন্টটা তৈরি হয় এই জয়েন্টটা হলো plane type of synovial joint, plane type of synovial joint except first rib. Except first রিবের যে স্টার্নোকোস্টাল জয়েন্ট সেটা ফাইব্রাস জয়েন্ট। তাহলে এই সবগুলো, এইটা, এইটা, এটা, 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 এই সবগুলোই হলো plane type of synovial joint. আমরা দেখবো ইন্টারকন্ড্রাল জয়েন্ট মানে কি? মানে কোস্টাল কার্টিলেজগুলোর মধ্যে যে জয়েন্টটা থাকে সেই জয়েন্টগুলোকে বলা হয় ইন্টারকন্ড্রাল জয়েন্ট। তো এই ইন্টারকন্ড্রাল জয়েন্টও plane type of synovial joint, বুঝলাম? বাট এক্সেপশনাল আছে অবশ্যই, আমরা বলছি প্রথম থেকেই এক্সেপশনালটা হচ্ছে, এখন আমরা দেখব সেটি হচ্ছে যে ম্যানুব্রিও, তিনটা এক্সেপশন আমরা দেখছি। First one is manubriosternal joint, manubriosternal joint, second one is xiphisternal joint and third one is intervertebral joint. এই তিনটা জয়েন্টটা হবে symphysis type of joint. Symphysis মানে secondary cartilage joint, secondary cartilage joint. তাহলে কোনটা কোনটা? ম্যানুব্রিওস্টার্নাল জয়েন্ট। ম্যানুব্রিওস্টার্নাল মানে কি? এই যে ম্যানুব্রিয়াম, স্টারনামের প্রথম অংশকে বলা হয় ম্যানুব্রিয়াম। এই ম্যানুব্রিয়াম আর স্টার্নাল জয়েন্ট মানে কি? স্টার্নাল পয়েন্ট যেটা, অ্যাঙ্গেল, স্টার্নাল অ্যাঙ্গেল বা অ্যাঙ্গেল অফ লুইস, এটাখানে যে জয়েন্টটা হয়েছে এই জয়েন্টটাকে আমরা বলছি manubriosternal joint. Second one is xiphisternal joint মানে কি? জিফয়েড প্রসেস, জিফয়েড প্রসেস এবং এই স্টারনামের বডি যেখানে যেই জয়েন্টটা তৈরি করেছে এই জয়েন্টকে বলছি আমরা xiphisternal joint. And intervertebral joint অর্থাৎ কি, এই ভার্টিব্রাগুলোর মধ্যে যে জয়েন্টগুলো হয়ে থাকে, ভার্টিব্রা যেগুলো আছে, এই যে এটা পিছনে, এই যে ভার্টিব্রা, এটা একটা ভার্টিব্রা, এটা একটা ভার্টিব্রা, এই ভার্টিব্রাগুলোর মধ্যে যে জয়েন্টগুলো হয়ে থাকে সেই সব জয়েন্টকে বলা হয় symphysis type of joint. আর এই সিম্ফাইসিস টাইপ অফ জয়েন্টগুলো হয়ে থাকে secondary cartilage joint, secondary cartilage joint. এবং আরেকটা গুরুত্বপূর্ণ একটা জয়েন্ট, সেটা হচ্ছে কস্টোকন্ড্রাল জয়েন্ট। এই কস্টোকন্ড্রাল জয়েন্টটা কি? কস্টোকন্ড্রাল জয়েন্টটা হলো এই যে কোস্টাল কার্টিলেজ এবং এই রিবস, এটার মধ্যে যে জয়েন্টটা হয়, এখানে যে জয়েন্টটা তৈরি হয়েছে এই জয়েন্টটাকে বলা হচ্ছে কোস্টোকন্ড্রাল জয়েন্ট। এই কোস্টোকন্ড্রাল জয়েন্টটা হলো primary cartilaginous joint, primary cartilaginous joint, chondrosis type of joint. এই কোস্টোকন্ড্রাল জয়েন্টটি হবে প্রাইমারি কার্টিলেনিয়াস জয়েন্ট অর্থাৎ ফার্স্ট ডিগ্রি জয়েন্ট, এবং এটিকে আমরা বলছি সিনকন্ড্রোসিস টাইপ অফ জয়েন্ট। এবার আমরা দেখছি হচ্ছে দুটো গুরুত্বপূর্ণ জয়েন্ট, সেটি হচ্ছে costovertebral joint and costotransverse joint. তো কোস্টোভার্টিব্রাল জয়েন্ট যেটি আছে, কোস্টোভার্টিব্রাল জয়েন্ট হলো plane type of synovial joint and costotransverse জয়েন্টও same plane type of synovial joint. দেখলাম এটি একটি ভার্টিব্রা। এই যে কোস্টোভার্টিব্রাল মানে কি, এই যে এখানে ভার্টিব্রা এবং কোস্টাল কার্টিলেজ এটার মধ্যে যে জয়েন্টটা হয়েছে এটি হচ্ছে